ঢাকায় যারা রেডি প্লট করছেন, কমার্শিয়াল প্লট খুঁজতেছেন, তাদের জন্য খুবই চমৎকার একটা কমার্শিয়াল প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একদম ব্যস্ততম রাস্তার সঙ্গে এখানে সোয়া আট কাঠার একটা কমার্শিয়াল প্লট আছে এবং এইদিকে আরেকটা প্লট আছে যেটা সাত কাঠার, সাড়ে পাঁচ থেকে ছয় থেকে সাত কাঠার হবে। তো আপনারা যে কোনো প্লট, কমার্শিয়াল প্লট নিতে পারেন। এটা হচ্ছে খুবই চমৎকার একটা, আমি একটু লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে এইচআর গ্রুপের এইচআর স্যাটেলাইট সিটির সিটিতে এই জায়গাটা। এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশ ফিট রোড, তারা যে বাউন্ডারি ওয়াল করে রাখছে জায়গাগুলা। তো প্রজেক্টের একদম সামনের দিকে এবং দুইটা রোড পাচ্ছেন, যেহেতু পঁচিশ ফিট রোড। এবং সামনে আপনি দেখতে পাচ্ছেন এক্সপ্রেস রোড যেটাকে বলি আমরা, যেটা আপনার মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে এসে আমিনবাজারের সঙ্গে যেটা সংযুক্ত করছে, এই রোডটার একদম উপরে এই জায়গাটা। তো আমার মনে হয় যারা কমার্শিয়াল প্লট এবং ঢাকার কোলাহল যুক্ত জায়গা খুঁজতেছেন, কমার ঢাকার বাইরে না, তাদের জন্য খুব উপযোগী। কেন বলবো ঢাকার কোলাহল মুক্ত বা ঢাকায় কেন বলছি, আমি যেদিকে ক্যামেরাটা ধরে আছি ঠিক অপোজিট সাইডে হচ্ছে ঢাকা উদ্যান, বুড়িগঙ্গার পরে ঢাকা উদ্যান। এদিকে একটা ব্রিজ হওয়ার কথা, ব্রিজ হলে আপনি সরাসরি মাত্র মোহাম্মদপুর থেকে দুই মিনিট এই জায়গায় চলে আসবেন। তো আমার মনে হয় এর থেকে একদম নেয়ার অফ জায়গা এই মুহূর্তে পাওয়াটা খুব মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ব্যস্ততম একটা রোডের মধ্যে। যারা ঢাকা শহরে একটু কমার্শিয়াল প্লট খুঁজছেন, আমার মনে হয় তাদের জন্য খুবই উপযোগী। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত জানতে পারেন এবং আপনারা সশরীরে এসে এই জায়গাটা পরিদর্শন করতে পারেন। খুবই চমৎকার জায়গা। এই যে দেখতেছেন চারপাশে বসতি এলাকা, কিন্তু বসতির ঠিক অপোজিটেই হচ্ছে আপনার এই কমার্শিয়াল প্লটটা। তো আপনারা জানেন ইনফ্লেশনের ব্যাপার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। তো যারা ব্যাংকে টাকা রাখছেন, ব্যাংকে টাকা প্রতি বছর আপনার এক টাকার এক লাখ টাকা রাখলে ষোলো লাখ ষোলো ছিয়াশি হাজার টাকা হয়ে যায়, মানে ষোলো পার্সেন্ট ইনফ্লেশন, ষোলো হাজার টাকা কমে যায় এক লাখ টাকায়। তো সেই তুলনায় ব্যাংকে টাকা না রাখে জমিতে ইনভেস্ট করেন। জমির বিষয়টা আসলে নতুন করে বলার কিছু নেই, বাংলাদেশের মানুষ আমরা সবাই জানি যে কোনো এলাকায় আপনি জমি কিনলেই সেটার জমির দাম আপনার পঞ্চাশ থেকে দু একশো পার্সেন্ট বা দুইশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পায়। তাছাড়া জমির দাম বা এলাকার জমির দাম নির্ধারণ হয় বা যে এলাকার নাম নির্ভর করে সেই এলাকায় কত সুন্দরভাবে যাতায়াত করা যায়, রাস্তাঘাট কত সুন্দর আছে সেটার উপর নির্ভর করে সেই জমির দাম। সো সেই তুলনায় এখন খুবই সুবল সুলভ মূল্যে আপনি এই জমিটা কিনতে পাচ্ছেন। তো আমার মনে হয় যারা সুবর্ণ সুযোগ, এরকম সুযোগ হালায় হাতছাড়া করবেন না। আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করেন এবং জায়গাটা পরিদর্শন করেন। আপনারা এই যে একদম রেডি আছে, আপনারা সঙ্গে সঙ্গে কিনে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন জায়গা করে নিতে পারবেন। আমি তাদের প্রজেক্টটা একটু দেখানোর চেষ্টা করি, একদম বিস্তীর্ণ প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। সো আমার মনে হয় এটা একটা ভালো প্রজেক্ট হবে, আপনারা দেখে শুনে এখানে প্লটটা নিতে পারবেন। সবাইকে অসংখ্য।